আপনি ধরেন আমার কাছে অর্ডার করছেন, আমার কাছে অর্ডার করছেন যে ভাই আমার দুটা গাছ দিবেন। এখন আমি কি কর্ম, বাগানে আসলাম, আসার পরে আপনার দেখেন এই গাছটা কি আমার চোখে লাগিচ্ছে? আপনার লাগতেছে, ঠিক আছে। কিন্তু আমি যদি আপনাকে এই গাছটা যদি দেই, এটা কি, এটা কিন্তু আপনার ভালো লাগবে না, আমরা এটা দিব না। মো এই গাছগুলো কয়দিন পর ফল ধরবি তুমি কত দেখি কও, সত্য কথা কও জানো, সামনে বছর ধরবি।
এটা সামনে সামনে বছরই ধরবে, সামনে বছর ধরবে
এই গাছগুলো কয় দেখিচ্ছে, এটা কি মুগুল আসছিল লেগে লেগা মুগুল আসছিল, এটা কি দেওয়া আসছিল, এটা
মুকুল। হ্যাঁ, এটা তো মুকুলের লিচু খাওয়া পড়ছে এখান থেকে।
লিচু খাওয়া পড়ছে। এই মৌসুমে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আপনারা যারা এখনো গাছ রোপণ করেন নাই, গাছ রোপণ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আপনার পছন্দ নিয়ে গাছটি ক্রয় করুন। সম্মানিত গ্রাহক, আজকের সরাসরি যুক্ত করেছি আমাদের আজকের বরিশাল ভোলাতে আমাদের আজকে বিগ ডেলিভারি রয়েছে। এটা আপনার পাইকারি দরে আমরা কিছু গাছ দিয়েছি, প্রায় আটশো থেকে নয়শো গাছ যাবে আমাদের ট্রাকে, এটা যাবে ভোলায়। তো এই ধরনের সাইজের গাছগুলো আমরা দিচ্ছি। দেখেন, আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনারা দুই একটা গাছই দেখাচ্ছেন, আসলেই না, আমাদের গাছ সম্পূর্ণ গাছগুলো আমরা এখান থেকে উত্তোলন করেছি। আমাদের এখানে বাগান আছে, বাগানের থেকে আমরা বেছে বেছে বের করছি। দেখেন এই গাছটা কি খারাপ? আপনি এখানে দেখাবো, এর থেকে বড় গাছও আছে আরো। আপনাদেরকে বলতেছি যে এর থেকে যে দেখেন কত বড় গাছ দিচ্ছি, দেখেন কত বড় গাছ দিচ্ছি, দেখেন একদম ভিআইপি একটা গাছ দিচ্ছি। আপনি হয়তো বলতে পারেন যে প্রত্যেকটা গাছ দেখেন, এই যে প্রত্যেকটা গাছ দেখেন, এই যে দেখেন গাছ দেখেন। আমরা আপনাদেরকে বলতেছি যে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে এখানে পাই পাইকারি দরের যে গাছগুলো দিচ্ছি, দেখেন তো কত সুন্দর গাছ। আমার হয় সাড়ে পাঁচ ফিট গাছের হাইট দেখেন, ছয় ফিট হয়েছে। এই ছয় ফিট সাইজের গাছ একবারে পানির দামে, আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি একবার স্ক্রিন থেকে নাম্বার নেন, নাম্বার নিয়ে ফোন করেন, দেখেন। আর আমাদের এখানে এই যে মাদার গাছ আছে, এখানে এই মাদার গাছে আপনি দেখেন, এখান থেকে আমরা এই গাছগুলো থেকে আপনারা আমরা ডাল সংগ্রহ করি। এই যে প্রত্যেকটা গাছ ইনশাল্লাহ এরকম। তো আপনাদেরকে এখানে জমিতে আমাদের প্রচুর পরিমাণে গাছ আছে, এগুলো দেখাও, দেখাও একটু জনগণকে দেখাও, প্রত্যেকটা গাছ দেখাও, দেখাও।
হ্যাঁ,
আর আমরা কিভাবে কলপ করি দেখেন, এই যে আসো, এই আসো, এই ভিডিও নিয়ে আসো, ভিডিও নিয়ে আসো, ভিডিও নিয়ে আসো। এই যে আমরা এই গাছগুলো ফল আছে, এই গাছ অনেক পুরাতন গাছ, গাছের ডাল কাটতে কাটতে ডাল কঠিন অবস্থা হয়ে গেছে। এই যে আমরা এইভাবে আমরা কলপ করি, ঠিক আছে। এটা চায়না থ্রি একটা ভ্যারাইটি, ঠিক আছে। যারা আপনারা আমাদের কাছ থেকে ছয় ইঞ্চি টপের গাছ নেবেন, আট ইঞ্চি টপের গাছ নেবেন, সাত ইঞ্চি টপের গাছ নেবেন, দশ ইঞ্চি টপের গাছ নেবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এই এলাকাটায় শুধু নার্সারি আর নার্সারি। আপনারা আসেন, আপনাদের দাওয়াত রইল, আপনারা আসে আপনারা আমাদের কাছ থেকে গাছ কিনে নিয়ে যান, পাইকারি খুচরা আমরা বিক্রি করতেছি, ঠিক আছে।
এটা ধর, এই গাছটা ধর।
যে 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 মামু মামু এই গাছগুলো কয়দিন পর ফল ধরবি তুমি কত দেখি কও, সত্য কথা কও জানো, সামনে বছর ধরবি।
এটা সামনে সামনে বছরই ধরবে, সামনে বছর ধরবে
এই গাছগুলো কয় দেখিচ্ছে, এটা কি মুগুল আসছিল লেগে লেগা মুকুল আসছিল, এটা কি দেওয়া আসছিল?
মুকুল। হ্যাঁ, এটা তো মুকুলের লিচু খাওয়া পড়ছে এখান থেকে।
এটা লিচু খাওয়া পড়ছে। এই যে দেখেন, ওনার মুখ থেকে শুনলেন আপনি যে আসলে গাছের কোয়ালিটি। এই যে দেখেন গাছ দাঁড় করানো হচ্ছে, কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা গাছই আপনার ইনশাল্লাহ এরকম হবে, প্রত্যেকটা গাছই এরকম হবে। দেখেন কোয়ালিটি ফুল মাল, যারা কোয়ালিটি ফুল মাল নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই গাছটার হাইট আরও বেশি, আরও বেশি। তো পাইকারি জিনিসগুলো আসলে আমরা গড়ে তোলা হয়, গড়ে তোলা হয়। আমরা এই যে গাছগুলো যে উত্তোলন করছি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। কিন্তু আপনাকে আমরা যখন দুই একটা গাছ দিব তখন কি করবো জানেন? আপনাকে এখান থেকে সুন্দর যে গাছটা আমি আপনাকে দেখাই, এখানে আসো, এখানে নিয়ে এসো, ভিডিওটা নিয়ে এসো। যখন আপনাদেরকে গাছ দেওয়া হবে, ঠিক আছে, আপনি ধরেন আমার কাছে অর্ডার করছেন, আমার কাছে অর্ডার করছেন যে ভাই আমার দুটা গাছ দিবেন। এখন আমি কি করবো, বাগানে আসলাম, আসার পরে আপনার দেখেন এই গাছটা কি আমার চোখে লাগিচ্ছে? আপনার লাগতেছে, ঠিক আছে। কিন্তু আমি যদি আপনাকে এই গাছটা যদি দেই, এটা কি, এটা কিন্তু আপনার ভালো লাগবে না, আমরা এটা দিব না। এই গাছটার সাথে এই গাছটা চলে না। এই যে দেখেন, এই গাছটাও দেবো না, এটাও দেবো না আপনাকে। আমি গাছ দেবো আপনাকে, এই গাছটা দেবো, এই গাছটা আপনাকে দেবো, ঠিক আছে, এই গাছটা দেবো না। আপনি গাছ দেবো এই যে এই টাইপের গাছ দেবো, এই টাইপের গাছ দেবো। এই যে এখানে একটা আছে, এখানে আপনার আছে, কিন্তু এটার সাথে কিন্তু এটা যায় না, ঠিক আছে, এটা যায় না। তো যারা অনলাইনের গাছ অনলাইনের মতো হবে, অনলাইনের গাছ অফলাইনের মতো হবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যে ধরনের চাহিদা অনুযায়ী আপনাকে গাছ দেওয়া হবে। আপনি আপনারা অনেক প্রতারিত হয়েছেন অনেক জায়গায়, অনেক ইউটিউবার বা অনেক সাইট থেকে আপনারা গাছ সংগ্রহ করছেন, কিন্তু আসলে মূলত আপনারা কাঙ্ক্ষিত গাছ পাচ্ছেন না। আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সততার সহিত আমার কাছ থেকে গাছ ক্রয় করতে পারবেন। যে কোনো ঠিকানায়, যে কোনো থানায়, যে কোনো জেলায় আপনারা আমার কাছ থেকে গাছ নিতে পারবেন। সম্মানিত গ্রাহক, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন, কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছগুলো দিতে সক্ষম হবে। সম্মানিত গ্রাহক, প্রবাস থেকে যারা দেখছেন, প্রবাসী ভাইরাও গাছ ক্রয় করতে পারবেন। আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছগুলো। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।